Hello guys, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে, দরদকে নিয়ে কথা হবে এবং তার সঙ্গে সঙ্গে তুফানকে নিয়ে তো অবশ্যই কথা হবেই হবে। সো প্রথমে যদি আসি দরদকে নিয়ে, সো আজকের কিছুক্ষণ আগে কিন্তু অ্যাকশন কাটের তরফ থেকে একটা পোস্ট করা হয়েছে এবং দরদের যে প্রমোশনাল প্ল্যানিং সেই সম্বন্ধে অনেকগুলো কিন্তু আপডেট দেওয়া হয়েছে এবং এই প্রমোশনাল প্ল্যানিংটা আমার সত্যি বলতে দুর্দান্ত কিন্তু লেগেছে। তার অনেকগুলো কিন্তু কারণ আছে। প্রথমত হচ্ছে সং লঞ্চ ইভেন্ট তো হবেই এবং তার সঙ্গে সঙ্গে রেডিওতে, মিডিয়াতে কিন্তু দুর্দান্তভাবে কিন্তু প্রমোশনাল প্ল্যানিংটা কিন্তু করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে টাইম স্কোয়ারের মতন জায়গাতে কিন্তু দরদের প্রোমো বলো বা যা কিছু বলো সেগুলো কিন্তু দেখানো হবে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় কিন্তু মোশন পোস্টার সেটা কিন্তু চালানো হবে বলে এই যে পার্টিকুলার যে পোস্টটা এবং কয়েকটা কিন্তু ছবি মানে রাইটিংয়ে কিন্তু লেখা আছে এবং সেটা সেখানে বাংলা দেশে কেমন প্রমোশনস হবে এবং ওয়ার্ল্ড ওয়াইড কেমন হবে, ইন্ডিয়াতে কেমন হবে সেই সম্বন্ধে কিন্তু মোটামুটি মেনশন করা রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে যে সং লঞ্চ ইভেন্ট হবে সেখানে সমস্ত কাস্ট অ্যান্ড ক্রিউ কিন্তু প্রেজেন্স থাকবে এবং তার সঙ্গে সঙ্গে মেন যে সিঙ্গার তিনি কিন্তু ওই সং লঞ্চ ইভেন্টে কিন্তু উপস্থিত থাকবেন। তো এছাড়াও বহু কিন্তু প্রমোশনাল প্ল্যানিং আছে এবং তার সঙ্গে সঙ্গে স্পেশাল স্ক্রিনিংও কিন্তু করা হবে। মানে একটা বিরাট লেভেলে কিন্তু প্ল্যানিং হচ্ছে। ইভেন পুরো দরদের যে টিম মেম্বার তার কিন্তু মোটামুটি দরদ দরদের যে ইন্টারন্যাশনাল এবং ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ সেটাকে নিয়ে কিন্তু প্ল্যানিং করে ফেলেছে এবং দুবাইতে প্রেস মিট হবে এবং বিভিন্ন জায়গায় কিন্তু মোটামুটি প্রেস মিট হবে যাতে করে দরদের হাইপটা মেনটেন থাকে। তো এটাই ছিল দরদের প্রমোশনাল প্ল্যানিং সংক্রান্ত একটা এক্সক্লুসিভ আপডেট। দ্বিতীয়ত আমি আসবো তুফানকে নিয়ে। সো তুফানের লাগে উড়াধুরা গানটা কিন্তু বর্তমানে চরকিতে সিক্সটি থ্রি মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে এবং তার সঙ্গে সঙ্গে এসভিএফেও কিন্তু প্রায় ফিফটিন মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে এবং এটাও একটা রেকর্ড। এটা একটা বিভৎস অবিশ্বাস্য লেভেলের কিন্তু রেকর্ড, যে রেকর্ডটা শাকিব খানের পক্ষে সম্ভব হয়েছে। এবং চরকিতে তোমরা একটু ভালো করে দেখো প্রায় one point one million subscriber কিন্তু হয়ে গেছে, মানে চরম <laughs> লেভেলের কিন্তু ভিউজ পাচ্ছে এবং তার ফলে চরকির সাবস্ক্রাইবার সংখ্যাও কিন্তু মানে বাড়ছে কন্টিনিউয়াসলি। তো এই দুটো বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তোমাদের কি মতামত এই দুটো বিষয়কে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।